আলাইকুম রহমতুল্লাহ। দেখি পেঁয়াজের কি আপডেটটা দিতে পারি আজকে এই ১৮ সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবারের। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো ভাই।
পেঁয়াজের কি অবস্থা একটু টপাং করে বলে দেন।
পেঁয়াজ খালি ৭০ টাকা কেজি।
খালি ৭০? সবগুলো ৭০ না কমও আছে?
যেটা নেয়
যেটা নেয় না, তাহলে বাজারটা বাড়তি না কমতির দিকে বা স্থায়ী আছে?
বাজার স্থায়ী হয় মোটামুটি।
তো স্থায়ী বাজারই ভালো না উঠানামা করা ভালো?
উঠানামা করলে তো সমস্যাই হয়।
আর স্থায়ী করলে ব্যবসা করে একটু সুবিধা হয়, যেই দাম হবে টেনশন নাই।
হ্যাঁ, সুবিধা হয়। হ্যাঁ, ৭০।
ও তাহলে আশির কোনো পেঁয়াজ নাই এখন।
না না।
আমার বড় ভাই নাই, খালি দোকান পড়ে আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? কি অবস্থা পেঁয়াজের বাজারে?
পেঁয়াজের বাজার হয়তো ওরকমই, খালি ৭০ টাকা কেজি, পাইকারি ২৪,০০০ দুই একটা।
তাই না? ২৬০০, ২৪০০, সর্বোচ্চ ২৬০০, ২৭০০, ২৭০০ দেখি নাই, ২৬০০ কাল চাঁচকৈড় বাজারে দেখছি।
এই যে এটা ২৬।
২৬০০ কিনছিলেন না? তো প্রিয় দর্শক, এই ছিল পেঁয়াজের আপডেট। বাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।